রাতের পর রাত ঘুম হারাম, সারাদিন অস্থিরতা, একজনের থেকে সবার মধ্যে ছড়িয়ে পড়া এই যন্ত্রণা। এটি কোনো সাধারণ অ্যালার্জি নয়, এটি স্ক্যাবিস। বাংলাদেশে এই মুহূর্তে যে রোগটি সবচেয়ে দ্রুত ছড়াচ্ছে তা নিয়ে আমাদের আজকের এই বিশেষ ভিডিও। জেনে নিন স্ক্যাবিস কি, কিভাবে ছড়ায় এবং কিভাবে এর চিকিৎসা করবেন এবং আপনি আর আমি কিভাবে এই রোগ থেকে আমরা রক্ষা পাবো। স্ক্যাবিস কোনো ভাইরাস নয়, এটি হয় এক ক্ষুদ্র প্রাণী মাইটের কারণে। এই মাইটটি ত্বকের ভেতরে ঢুকে সেখানে ডিম পাড়ে এবং কলোনি তৈরি করে। এর ফলে দেখা দেয় তীব্র চুলকানি, বিশেষ করে রাতের বেলা।
স্ক্যাবিস হচ্ছে এটা একটা স্কিন ডিজিজ, যেটার যে জীবাণুটা এটা শরীরে প্রবেশ করার পরে স্কিনের যে নিচের যে অংশটা এখানে সে তার বংশবৃদ্ধি করে। বিশেষ করে রোগীরা দেখা যাচ্ছে রাতের বেলা করে বেশি করে চুলকায়। ওই যে জীবাণুটা আছে সেই জীবাণুটা স্কিনের নিচে ডিম পাড়ে। স্ক্যাবিস ছড়ায় একজন থেকে আরেকজনের মাধ্যমে। যেমন আমার গায়ে স্ক্যাবিস আছে, আমি এখানে চুলকাইলাম, এরপরে হচ্ছে দেখা গেছে আমি একটা কোনো কিছু ধরলাম, সেটা আবার আরেকজন ধরলো, সে আবার মুখে দিল, হাত বিভিন্ন অঙ্গে দিল। এভাবেই স্ক্যাবিস মানুষ হতে মানুষ ছড়ায় আমাদের মাধ্যমে, আমরাই তার হোস্ট বলা চলে।
এটি সরাসরি স্পর্শে একই বিছানা, তোয়ালে বা পোশাক ব্যবহারে দ্রুত ছড়ায়। ভিড়ে স্প্যাক পরিবেশ যেমন হোস্টেল বা পরিবারের সদস্যের মধ্যে দ্রুত সংক্রমিত হয়। এটি শতভাগ নিরাময়যোগ্য, কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুলটি মানুষ করে। শুধু একজন নয়, পরিবারের সবাইকেই একসাথে চিকিৎসা নিতে হবে। প্রিমেথিন ক্রিম ব্যবহারের পাশাপাশি কাপড় চোপড় গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কাজ করবেন না। চলুন দেখে নেই এই ছোট শত্রুটি কিভাবে আপনার পুরো জীবন দুর্বিষহ করে তোলে এবং কিভাবে এর থেকে মুক্তি পাবেন। স্ক্যাবিসের লক্ষণগুলো চিনে নিন, সময় থাকতে সতর্ক হন। রাতের চুলকানি। চুলকানি এতটাই তীব্র হয় যে ঘুম ভেঙে যায়। ফুসকুড়ির অবস্থান হাতের আঙুলের ফাঁক, কবজি, বগল, নাভির চারপাশ এবং যৌনাঙ্গে ছোট ছোট দানা এবং ফুসকুড়ির মতো দেখা দেয়। ব্যারোমার্ক, ত্বকের ওপর পাতলা ধূসর বা লাল রঙের সরু রেখার মতো দাগ। এটাই হলো মাইটের সুড়ঙ্গ। পরিবারে মহামারী। যদি পরিবারের একাধিক সদস্যের এই লক্ষণ দেখা দেয় তাহলে এটি স্ক্যাবিস হওয়ার সম্ভাবনা 90% বেশি। স্ক্যাবিস থেকে মুক্তি পেতে হলে ফলো করতে হবে একটি স্টিক রুল। দেখুন এবং শেয়ার করুন। স্টেপ 1, সবার চিকিৎসা। পরিবারের প্রত্যেক সদস্য, এমনকি যার কোনো লক্ষণ নেই তাকেও একই সময়ে চিকিৎসা নিতে হবে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ। স্টেপ 2, সঠিকভাবে লোশন প্রয়োগ। চিকিৎসকের দেওয়া লোশন যেমন প্রিমেথ্রিন গোটা শরীরে গলা থেকে পা পর্যন্ত অ্যাপ্লাই করুন, নখের নিচেও দিন। 8 থেকে 12 ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। স্টেপ 3, জীবাণুমুক্তকরণ। রোগীর ব্যবহৃত সকল কাপড়, চাদর, তোয়ালে এবং বিছানার চাদর গরম পানি ও সাবান দিয়ে ধুয়ে কড়া রোদে শুকান। যা ধোয়া যায় না তা প্লাস্টিকের ব্যাগে 3 থেকে 4 দিন বন্ধ করে রাখুন। স্ক্যাবিস প্রতিরোধের মন্ত্র হলো সচেতনতা এবং পরিচ্ছন্নতা। অন্যের পার্সোনাল জিনিস, তোয়ালে, কাপড় ব্যবহার থেকে বিরত থাকুন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। কারো স্ক্যাবিস হলে তাকে লজ্জা না দিয়ে চিকিৎসা নিতে উৎসাহিত করুন। স্কুল, অফিস, কমিউনিটিতে সচেতনতা ছড়িয়ে দিন।